Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ 2024 পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে হুবহু কমনযোগ্য এবং বাছাই করা 40টি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি। এবং আজকে আমাদের পুলিশ প্র্যাকটিস সেটের 13 নম্বর মক প্র্যাকটিস সেট, যেখানে আমরা গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর দেখে নেব এবং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে বিগত 5 থেকে 6 বছর ধরে পেয়ে আসছো। বহু সংখ্যক স্টুডেন্ট এখান থেকে সাফল্য পেয়েছে যেভাবে ক্লাসগুলো করানো হচ্ছে। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করে দেখো এবং CRP একাডেমিতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে খুব তাড়াতাড়ি আমরা দেখার চেষ্টা করব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে। টেস্ট ক্রিকেট থেকে অবসর গ্রহণকারী বা ঘোষণাকারী জেমস অ্যান্ডারসন কোন দেশের খেলোয়াড়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। প্র্যাকটিসটা এইভাবে হয়ে যাবে এবং অল্প সময়ে বেশি সংখ্যক প্রশ্ন উত্তর করার আমাদের টার্গেট থাকছে। তো সঠিক উত্তর হবে জেমস অ্যান্ডারসন। তিনি ইংল্যান্ডের ক্রিকেটার এবং তিনি সম্প্রতি অবসর ঘোষণা করেছেন। 2 নম্বর প্রশ্ন, কোন দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নিল কেন্দ্র? 4টি তারিখ রয়েছে, তার মধ্য থেকে কোন তারিখটিকে সংবিধান হত্যা দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নিল কেন্দ্র? সঠিক উত্তর হবে অপশন সি, 25শে জুন। 3 নম্বর প্রশ্ন, News Broadcasters and Digital Association অর্থাৎ NBD এর প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন ডি, রজত শর্মা NBD এর প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন। 4 নম্বর প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিকে ভারতীয় টিমের মেজর স্পন্সর হলো নিচের কোন কোম্পানি?
সঠিক উত্তর হবে option C, Adani group. Next প্রশ্নে যাব, তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য। আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে CRP একাডেমির তত্ত্বাবধানে সম্পূর্ণ নতুন সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্র্যাশ কোর্স লঞ্চ করেছে এবং সকলের কথা মাথায় রেখে স্বল্প মূল্য রাখা হয়েছে যাতে সকলে অ্যাফোর্ড করতে পারো। এবং 17 জুলাই থেকে নেক্সট ব্যাচ শুরু হতে চলেছে। যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া 80টি প্র্যাকটিস সেট, 3500 প্রশ্নোত্তরের সাথে একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে, যেখানে তোমরা পরীক্ষার মতো করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করতে পারবে মক টেস্টের মাধ্যমে। তো এটারও স্বল্প মূল্য খুবই, যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে দেখে নাও এবং পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নিতে শুরু করে দাও। 5 নম্বর প্রশ্ন, সুলতান রাজিয়া কত বছর রাজত্ব করেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশন বি, মাত্র 4 বছর রাজত্ব করেছিলেন, 1236 সাল থেকে 1240 সাল পর্যন্ত। তো এই 4 বছর সুলতান রাজিয়া রাজত্ব করেছিলেন। তিনি দাস বংশের সুলতান ছিলেন বা সুলতানা ছিলেন। নেক্সট 6 নম্বর প্রশ্ন, বিধবা বিবাহ আইন পাস করেন নিচের কোন ব্যক্তি বা কোন গভর্নর জেনারেল? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option B, Lord Canning. Lord Canning বিধবা বিবাহ আইন পাস করেছিলেন কত সালে? 1856 সালে। ওকে, এবং লর্ড বেন্টিক কি পাস করেছিলেন? সতীদাহ প্রথা রদ আইন কত সালে? 1829 সালে। ওকে, নেক্সট 7 নম্বর প্রশ্ন, বুদ্ধ চরিতের রচয়িতা হলেন নিচের কোন ব্যক্তি?
তো বুদ্ধচরিত রচনা করেছিলেন, সঠিক উত্তর হবে অপশন বি অশ্ব ঘোষ। নেক্সট 8 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে যে বিরলতম গ্যাস সর্বাধিক তা হলো নিচের কোনটি? চারটে যে অপশন রয়েছে হিলিয়াম, নিয়ন, আর্গন এবং জেনন, চারটেই বিরলতম গ্যাস, কিন্তু তার মধ্য থেকে নিচের কোন গ্যাসটি সর্বাধিক রয়েছে? চারটেই বিরলতম গ্যাস, কিন্তু সব থেকে সর্বাধিক আমাদের বায়ুমণ্ডলে কোন গ্যাসটা রয়েছে এই বিরলতম গ্যাসগুলোর মধ্য থেকে? সঠিক উত্তর অপশন সি আর্গন। 9 নম্বর প্রশ্ন, ভ্যালি অফ ফ্লাওয়ার্স নামক জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশন এ উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান রয়েছে। গুজরাটে কি জাতীয় উদ্যান রয়েছে? গির জাতীয় উদ্যান, ঠিক আছে। মধ্যপ্রদেশে প্রচুর জাতীয় উদ্যান রয়েছে, তার মধ্যে থেকে বল্লভপুর জাতীয় উদ্যান খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কানহা জাতীয় উদ্যান, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। উত্তরপ্রদেশে কি রয়েছে? দুধওয়া জাতীয় উদ্যান। নেক্সট 10 নম্বর প্রশ্ন, মানুষের দেহের কাঠামোর মূল অংশ হলো নিচের কোনটি? একদম ইজি প্রশ্ন এটি। তো সঠিক উত্তর হবে অপশন ডি কঙ্কাল বা স্কেলিটন। 11 নম্বর প্রশ্ন, সহস্র বুদ্ধ গুহা কোথায় আবিষ্কৃত হয়েছে? নিচের কোন স্থানে সহস্র বুদ্ধা গুহা আবিষ্কৃত হয়েছে? সঠিক উত্তর অপশন সি চীনের তুন হুয়াং পর্বতে। 12 নম্বর প্রশ্ন, নিম্নের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে বা প্রবাহিত হয়? নিচের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য থেকে প্রবাহিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি তাপ্তি। শুধু তাপ্তি নয়, এবং সাথে কে নর্মদা। 13 নম্বর প্রশ্ন, ওয়েলথ অফ নেশনস বইটি নিচের কোন ব্যক্তির লেখা?
সঠিক উত্তর হবে অপশন এ, অ্যাডাম স্মিথের লেখা ওয়েলথ অফ নেশনস। 14 নম্বর প্রশ্ন, হাত দিয়ে কোনো কিছু তোলার সময় হাত কিভাবে কাজ করে? অর্থাৎ কোন শ্রেণীর লিভার হিসেবে কাজ করে থাকে হাত দিয়ে কোনো কিছু তোলার সময়? হাতটা আমাদের কোন শ্রেণীর লিভারের মতো কাজ করে থাকে? তো সঠিক উত্তর হবে অপশন সি, তৃতীয় শ্রেণীর লিভারের মতো কাজ করে থাকে। 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কেবলমাত্র প্রাণী কোষে দেখতে পাওয়া যায়? চারটি অপশন দেখো, রাইবোজোম, সেন্ট্রোজোম, লাইসোজোম এবং গলগি বডি। তো সঠিক উত্তর হবে অপশন বি, সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষে দেখতে পাওয়া যায়। রাইবোজোমকে কি বলা হয় তাকে? প্রোটিন ফ্যাক্টরি, প্রোটিন ফ্যাক্টরি বলা হয় তাকে কোষে। লাইসোজোমকে কি বলা হয় তাকে? আত্মঘাতী থলি। আর গলগি বডিকে কি বলা হয় তাকে? ট্রাফিক পুলিশ অফ সেল, সেলের ট্রাফিক পুলিশ বলা হয় তাকে। নেক্সট 16 নম্বর প্রশ্ন, মালপ্রভা প্রকল্প কোন রাজ্যে অবস্থিত রয়েছে? চারটি রাজ্য রয়েছে, তার মধ্যে মালপ্রভা প্রকল্প নিচের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন ডি, কর্ণাটকে অবস্থিত রয়েছে। 17 নম্বর প্রশ্ন, অল ইন্ডিয়া রেডিও কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি, 1930 সালে অল ইন্ডিয়া রেডিও প্রতিষ্ঠিত হয়। 18 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সুতা মিল বা সুতাকল কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, মুম্বাইতে। 19 নম্বর প্রশ্ন, সরস মহাজনপদের মল্ল রাজ্যটির রাজধানীর নাম নিচের কোনটি?
মল্ল রাজ্যটির রাজধানী হয়ে যাবে, দেখে নাও অপশান সি কুশীনগর। কুশীনগর কিসের জন্য বিখ্যাত হয়ে রয়েছে? এখানে ভগবান গৌতম বুদ্ধ 483 খ্রিস্টপূর্বাব্দে মারা যান। ঠিক আছে, কুশীনগরে তিনি দেহত্যাগ করেন, তো সেই জন্য কুশীনগর বিখ্যাত হয়ে রয়েছে। 20 নম্বর প্রশ্ন, কার নাম অনুসারে সিংহল দ্বীপের নামকরণ হয়? সিংহল দ্বীপ মানে কি? বর্তমানে কোন দেশ? শ্রীলঙ্কা। তো কোন রাজার নাম অনুসারে? সঠিক উত্তর হবে অপশন ডি সিংহবাহুর নাম অনুসারে। 21 নম্বর প্রশ্ন, রামগঙ্গা প্রকল্পটি কোন রাজ্যে গড়ে উঠেছে? সঠিক উত্তর হবে অপশন এ উত্তরপ্রদেশ। 22 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অচল ও একটি কঠিন অবলম্বনের সাথে সংযুক্ত থাকে? চারটি অপশন দেখো, প্ল্যানেরিয়া, সি অ্যানিমোন, সাইকন এবং অ্যাসকারিস। তো সঠিক উত্তর হবে অপশন সি সাইকন। 23, চোল রাজাদের স্বর্ণ মুদ্রার নাম হলো নিচের কোনটি? তো চোল রাজাদের স্বর্ণ মুদ্রার নাম ছিল অপশন বি কাসু। 24, দিল্লির কোন সুলতান নিজেকে তুর্কি বীর আফ্রিসিয়াদ বংশধর মনে করতেন? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। নিচের কোন সুলতান নিজেকে তুর্কি বীর আফ্রিসিয়াদের বংশধর বলে মনে করতেন? সঠিক উত্তর হবে অপশন ডি গিয়াসউদ্দিন বলবন। 25, অপরাজিত নামক গ্রন্থটি কার লেখা? একটি গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের উপন্যাস অপরাজিত। তো এই অপরাজিত উপন্যাসটি নিচের কোন সাহিত্যিক রচনা করেছেন? সঠিক উত্তর হবে অপশন ডি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 26, বেদভাষ্য গ্রন্থটি কার রচনা?
তো 26 এর সঠিক উত্তর হবে অপশন সি, দয়ানন্দ সরস্বতী রচনা বেদ ভাষ্য। 27, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুলতানি যুগের আকবর নিচের কোন সম্রাটকে বলা হয় তাকে? সঠিক উত্তর হবে অপশন সি, ফিরোজ শাহ তুগলককে বলা হয়ে থাকে। 28, রামচরিত মানস কার লেখা? সঠিক উত্তর হবে অপশন ডি, তুলসীদাসের লেখা রামচরিত মানস। ঠিক আছে, আর সন্ধ্যাকর নন্দী কি লিখেছিলেন? শুধু রামচরিত, শুধু রামচরিত। ওকে, নেক্সট 29, একটি মৌলের ইলেকট্রন বিন্যাস 2 8 18, তবে মৌলটি হলো নিচের কোনটি? টোটাল কত হচ্ছে? 10 এবং 18, 2 8 18, 28। কিন্তু এখানে 28 ইলেকট্রন বিন্যাস সমূহ মানে বিশিষ্ট কোনো মৌল তো নয়, নেই এখানে যে অপশনগুলো রয়েছে। তো এখানে একটু ভুল রয়েছে প্রশ্নে আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে এই 8টা হবে না। ঠিক আছে, এই 8টা হবে না, তাহলে 2 8 1। ওকে, না 2 8 1 হলেও সেখানে আসছে না, তো এখানে প্রশ্নটা ভুল রয়েছে, তো আমি সেটা সেরে দিচ্ছি। 2 8 8 1 এইটা অ্যাকচুয়ালি হওয়া উচিত, হলে এখানে উত্তর হবে অপশন এ পটাশিয়াম। ঠিক আছে, তো এটা তোমরা স্কিপ করতে পারো যদি সেরকম মনে হয় একটা প্রশ্ন। নেক্সট 30, যকৃৎ কি রূপে কাজ করে? সঠিক উত্তর হবে অপশন সি, পরিপাকমূলক যন্ত্ররূপে কাজ করে যকৃৎ। 31, কোন সালে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন সি, 1943 সালে, এবং 1941 সালে তিনি দেশ ত্যাগ করেন। 32, একটি বস্তু যার কাজ করার সক্ষমতা আছে সে নিম্নের কোনটি ধারণ করে?
চারটি অপশান, ক্ষমতা, বল, ভরবেগ নাকি শক্তি? শক্তি না থাকলে কোনো কিছু বস্তু কাজ করার সক্ষমতা থাকে না। তো সঠিক উত্তর হবে অপশান ডি, শক্তি। 33, কোন অধাতুটি সাধারণ অবস্থায় তরল থাকে? ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, ব্রোমিন। 34, বাংলায় কার রাজত্বকালে চোল আক্রমণ ঘটে? সঠিক উত্তর হবে অপশান সি, প্রথম মহিপালের সময়। 35, তরাই কথার অর্থ নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, স্যাঁতস্যাঁতে। তরাই কথার অর্থ। তরাই কোন দিকে দেখতে পাওয়া যায়? তিস্তা নদীর পশ্চিম দিক। আর তিস্তা নদীর পূর্ব দিক কি নামে পরিচিত? ডুয়ার্স। 36, নিম্নের কোন সেটটির সবচেয়ে বাইরের কক্ষে একটি মাত্র ইলেকট্রন থাকে? তো সঠিক উত্তর হবে অপশান এ, লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম। একটু আগে আমি পটাশিয়ামের করলাম না 2881, এই যে 1, এটা হচ্ছে পটাশিয়াম, ঠিক আছে? তো সঠিক উত্তর হবে লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম। নেক্সট 37, মারাঠা রাজ্যের প্রাপ্ত বা বিভাগের শাসনকর্তাকে কি বলা হতো? সঠিক উত্তর হবে অপশান ডি, মামলাতদার বলা হতো মারাঠা রাজ্যের প্রাপ্ত বা বিভাগের শাসনকর্তাকে। 38, মহেঞ্জোদারো শব্দের অর্থ কি? এই প্রশ্নের সঠিক উত্তর প্রত্যেকে পারবে। সঠিক উত্তর হবে অপশান সি, মৃতের স্তূপ বা মাউন্ড অফ ডেড। ওকে, আর হরপ্পা শব্দের অর্থ?
সেটা হচ্ছে পশুপতির খাদ্য। এটা হচ্ছে হরপ্পা শব্দের অর্থ। 39, মুর্শিদাবাদ বাংলার রাজধানী হয় কার আমলে? সঠিক উত্তর হবে অপশানে মুর্শিদ কুলি খাঁর আমলে। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, গরিবি হটাও এই স্লোগানটি কোন পরিকল্পনার সাথে যুক্ত ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশন ডি, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে। সময়কাল ছিল 1974 থেকে 1978। ঠিক আছে, আমি 78 কেন লিখলাম তোমরা বলতে পারো 5 বছর তো হলো না, অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল 79 পর্যন্ত, কিন্তু 79 পর্যন্ত যায়নি, তার আগেই পার্টি পাল্টে যায়। ঠিক আছে, 4 বছরের মধ্যেই এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বন্ধ করে দেওয়া হয়। ঠিক আছে, তো সেই জন্য আমি এই সালটাই লিখেছি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। গরিবি হটাও স্লোগানটা প্রথম অ্যাকচুয়ালি দেয়া হয়েছিল এই চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, কিন্তু এখানে কি বলেছে, পরিকল্পনার সাথে যুক্ত করা হয় কখন? যুক্ত করা হয় পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। কে দিয়েছিলেন? ইন্দিরা গান্ধী। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের ক্লাসে কোনো রকম আমি এক্সট্রা নোটস রাখতে পারিনি সময়ের অভাবে, কিন্তু চেষ্টা করেছি সেগুলো বলে দেওয়ার এবং লিখিয়ে দেওয়ার। তো প্রত্যেকদিন ক্লাসগুলো তোমরা সকাল 7টা থেকে ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে। তো আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো 9647553612 নাম্বারে, যার যেটি প্রয়োজন রয়েছে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। তো CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.